অনেক সময় বাচ্চাদের পড়াশোনা করতে ভাল লাগে না, তাই বাবা মা চিন্তিত হয়ে পড়েন কি করবেন যাতে তাদের সন্তানরা ভালো নম্বর পেয়ে পরীক্ষায় পাশ করতে পারে। এই ভিডিওতে কিছু বাস্তুশাস্ত্রের নিয়ম এবং জ্যোতিষশাস্ত্রের অত্যন্ত কার্যকরী টোটকার কথা বলবো, যা অবলম্বন করে আপনার সন্তানদের এই সমস্যাগুলি সমাধান করা যেতে পারে। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই উপকার পাবেন। আসুন জেনে নেই শিশুদের পড়াশোনায় আগ্রহী করে তোলার উপায়। ১. বাবা মার জন্য প্রয়োজনীয় টিপস। শিশু যদি পড়াশোনায় আগ্রহী না হয় তাহলে তাকে বকাবকি না করে তাকে বোঝানোর চেষ্টা করুন। যদি সে কিছু ভুল করে তবে তাকে বুঝিয়ে বলুন। শিশুকে সময় দিন। সন্তানের পড়ালেখার সময় তার সাথে বসতে হবে। এই সময় আপনি মোবাইল এবং ল্যাপটপ থেকে দূরে থাকুন। শিশুকে পড়াশোনার পাশাপাশি অন্যান্য কাজে গুরুত্ব দেবেন না। ছোট সাফল্যের জন্য আপনার সন্তানের প্রশংসা করুন। এছাড়াও তাদের স্কুলে কিছু সমস্যা হচ্ছে কিনা সে সম্পর্কে তাদের সাথে কথা বলুন। শিশুদের পড়াশোনার জন্য আলাদা রুম থাকতে হবে। একটি গবেষণায় বলা হয়েছে, শিশুদের পড়াশোনার আগ্রহী হওয়ার জন্য তার ঘরে সঠিকভাবে আলো বাতাস চলাচল থাকা প্রয়োজন। এছাড়া ঘরে সূর্য আলোক এবং সঠিক আলোকসজ্জাও গুরুত্বপূর্ণ। অনেক অভিভাবক তাদের সন্তানদের পড়াশোনার জন্য খুব বেশি চাপ দেন। এটি শিশুদের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। কিছু শিশুদের মধ্যে মানসিক চাপ বেড়ে যায়, যা তাদের ওপর নেগেটিভ প্রভাব ফেলতে পারে। শিশুদের সামনে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া তাদের মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। পারিবারিক সমস্যা কখনো কখনো একটি শিশুর মধ্যে বিষণ্ণতা সৃষ্টি করে। বাড়ির খারাপ পরিবেশ সন্তানের পড়াশোনায় আগ্রহ না পাওয়ার অন্যতম কারণ। তাই বাচ্চাদের সামনে ঘরে সুন্দর পরিবেশ বজায় রাখুন। শিশুদের পড়াশোনার সময় বাড়িতে কাউকে টিভি বা গান চালাতে দেবেন না। শিশুর পড়াশোনার সময় বাড়ির অন্যান্য সদস্যদের শান্তি বজায় রাখতে হবে। আপনার বাচ্চারা কম নম্বর পেলে রাগ করবেন না। অন্য শিশুদের সাথে তাদের তুলনা করে তাদের বিব্রত করবেন না। পরবর্তী সময়ে আরও ভালো পারফরম্যান্সের জন্য শিশুকে অনুপ্রাণিত করুন। ২. বাস্তুশাস্ত্র অনুসারে বাচ্চাদের পড়াশোনায় মনোযোগী করার উপায়। মনে রাখবেন, শিশুটি যে ঘরে পড়াশোনা করে সেখানে সবসময় পূর্ব দিকে মুখ করে বসাতে হবে, অথবা তার পড়ার টেবিল সবসময় পূর্ব দিকে রাখুন। পড়তে বসার আগে সর্বদা গায়ত্রী মন্ত্র জপ করান। এতে শিশুর বুদ্ধি প্রখর হয়, সেই সাথে তারা পড়ালেখায় মন দিতে থাকে। সেই সঙ্গে যদি শিশুর পড়াশোনায় ভালো না লাগে তাহলে তার ঘরে সবুজ পর্দা লাগাতে হবে। এতে তার একাগ্রতা বাড়বে এবং তার মন এদিক ওদিক ঘোরাফেরা করবে না।
পড়া বা ঘুমানোর সময় শিশুর মাথার উপরে সিলিং বিম থাকা উচিত নয়। পড়ার সময় বাম দিক থেকে আলো আসতে হবে। ঘুমানোর সময় মাথা দক্ষিণ দিকে এবং পা উত্তর দিকে রাখতে হবে। অধ্যয়নের সময় উচ্চ শব্দ, উজ্জ্বল আলো, আবছা আলো, ধোঁয়া এবং অত্যন্ত ঠান্ডা বা গরম পরিস্থিতি এড়িয়ে চলতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে শিশুদের স্টাডি রুমে কিছু ভালো ছবি রাখা উচিত। শিশুদের পড়াশোনা সংক্রান্ত চার্ট, সফল মানুষের ছবি, উদীয়মান সূর্যের ছবি, দৌড়ানো ঘোড়া, গাছপালা বা পাখির কিচিরমিচিরের ছবি স্টাডি রুমে রাখতে হবে। পড়াশোনার সময় বাচ্চাদের কক্ষের উত্তর পূর্ব বা দক্ষিণ দিকে একটি মোমবাতি জ্বালান। এর প্রভাবে বাচ্চাদের মন পড়াশোনার প্রতি আকৃষ্ট হবে, এমনকি তাদের বৌদ্ধিক ক্ষমতা বিকাশ হবে। বাস্তু অনুসারে শিশুদের স্টাডি রুমে সবসময় হালকা রং থাকা উচিত। হালকা হলুদ, হালকা গোলাপি, হালকা সবুজ, এই রঙগুলি থাকা তাদের কেবল পড়াশোনায় আগ্রহী করে না, তাদের লক্ষ্যগুলিতেও মনোনিবেশ করতে সহায়তা করবে। পড়াশোনার প্রতি বাচ্চাদের রুচি বাড়ানোর জন্য প্রতি বৃহস্পতিবার বিষ্ণুর মন্দিরে নিজের সামর্থ্য অনুযায়ী ধর্মীয় পুস্তক ও পেন্সিল দান করুন। অধ্যয়নের সময় টেবিলে একটি জল ভর্তি গ্লাস রাখুন। খেয়াল রাখবেন, পড়ার ঘরে ভারী কোনো জিনিস রাখবেন না। রুম যত বেশি ফাঁকা এবং পরিষ্কার হবে, আপনার বাচ্চার পড়াশোনা করতে তত বেশি ভালো লাগবে। শিশুর স্টাডি রুমে একটি গোলপ রাখাও শুভ বলে মনে করা হয়। এটি ঘরের উত্তর পূর্ব দিকে রাখলে শিশুরা পড়াশোনায় আগ্রহী হয় এবং তারা সাফল্য অর্জন করে। যদি আপনার শিশু পড়াশোনায় মনোযোগ দিতে না পারে, তাহলে তার পড়ার টেবিলে একটি তামার পিরামিড রাখুন। এটি নেতিবাচক শক্তি দূর করে, যা আপনার সন্তানকে তার পড়াশোনায় সাহায্য করে। স্টাডি রুমে উত্তর বা পূর্ব দিকে ঘড়ি রাখুন। যদি শিশু পড়ালেখা করতে ভালো না লাগে, তাহলে তার ঘরে ময়ূরের পালক এবং মাতা সরস্বতীর ছবি রাখতে হবে। শিশুর স্টাডি রুমে টিভি, ভিডিও গেমস এবং সিডি প্লেয়ারের মতো আইটেম রাখবেন না। বাচ্চাদের পড়ালেখায় আগ্রহ না থাকলে রবিবার 22টি তেঁতুলের পাতা নিয়ে আসুন। এর মধ্যে 4টি পাতা সূর্যদেবকে অর্পণ করে ওম সূর্যায় নমঃ বলুন। বাকি পাতাগুলো যে কোনো পড়াশোনার বইয়ে রাখুন। পরীক্ষায় সাফল্য এবং একাগ্রতার জন্য গণেশ রুদ্রাক্ষ পড়ুন এবং প্রতি বুধবার গণেশ মন্দিরে যান এবং মুগ দিয়ে তৈরি 11টি লাড্ডু নিবেদন করুন এবং ভগবান গণেশের পূজা করুন।